Hello everyone, good morning, welcome to Sabina Daily vlogs. কেমন আছেন তোমরা সবাই? আশা করুন তোমরা সবাই ভালো আছেন, ঘরত আছেন, সুস্থ আছেন। আর তোমাদের দোয়াত আমরাও বেশ ভালো আছি। তো আজকে ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকো। I hope আজকে ভিডিওটা তোমাদের কাছে খুবই ভালো লাগবে। আর আজকে সকালটা মানে আমরা কেমন করে কাটাই, তো ওইটাই আজকে তোমাদের সাথে শেয়ার করিম। আর এই পাশে দেখো, আজকে সকাল সকাল বিছনাটা না গুছিয়ে চলে আসলাম আগনাটা সামটিবার। আগনাত কোনো জাফন না আছিল, তথাপি মানে প্লাস্টার করার জন্য মানে ঠেঙে ধুলা বালাগুলো বেয়া দেখা যায়। তো আগনাটা পুরো একদম সামটি চকচক ঝিকঝিক করে নিলুম। আর এই পাশে জাফন মানে জাফনগুলো বালতিত পালা করে থুই দিছিলুম, তো জাফনগুলো নিয়ে গেছুম বেরিয়ে ফেলে দিবার। আর এই পাশে জাফন ফেলে দিবার আসিয়ে মানে মোর ঠ্যাংটা বেরত লাগি গেল, যেহেতু এই পাশে মানে চায়না গাড়বার লাগছে, তো পানি দিয়েছিল মোটর দিয়ে, পুরা মানে ভেড় হয়ে আছিল, মুই দেখাঙে নাই, ঘুমের জোশতে চলি আসলুম। আর এই পাশে মানে পাইপটা লিক আছিল, তো ওই পাইপের পানি দিয়ে ঠ্যাংটা ধুয়ে নিলুম। আর আজকে যেহেতু স্কুল বন্ধ মাসরুবার, তো অত তাড়াহুড়া নাই, লাহে ধীরে করি আসুং। আরও যেহেতু স্কুল খোলা থাকলে খুবই তাড়াহুড়া যায়, কোনো কিছুই করা না যায়। আর এই পাশে রোদও উঠছে, তো মাসরুবা মানে কাপড় চাপড় পিন্ধে নেই, অমনি বাবাকে নিয়ে খেলা খেলি আছে। আর আল্লাহর রাত পোয়াইলে সকাল হওয়ার সাথে সাথে এত কাম, মানে কামগুলো যে করে থাকি এসে মানে ভাবাই মানে যায় না, মানে মাথাটা মানে পুরো এলোমেলো হয়ে যায় কাম দেখি, মানে চারিপাশে খালি কাম মানে সব আউলি থাকে। আর এই পাশে দেখো সকাল সকাল আসি দেখো একদম মানে পাকঘর ভাসি গেল পানি দিয়ে, ফিল্টারের মানে সুইচটা অল্প বেয়া হয়েছে চাগে, যার জন্য পুরা পাকঘর ভাসি গেল। তো মুই প্রথমে মানে পানিগুলো পরিষ্কার করে দিলাম, পরিষ্কার করে দিয়ে এলাম ওই মানে পাকঘর থালি বাড়াগুলো মাঞ্জি নিম। রাইতত মোর মানে মাঞ্জা টাঞ্জা হয় না, বাবাক ধরি অসুবিধা হয়ে যায়, তো মুই সকালে মানে পরিষ্কার করে নিম পাকঘরটা। তো লাহে লাহে মুই পাকঘরটা পরিষ্কার করে নিম। আজকে যেহেতু মাসুবার স্কুল বন্ধ, অত তাড়াহুড়া করার কিছুই নাই। আর মাসুবার স্কুলটা খোলা থাকলে মোর মাঞ্জা ঘষা না করি, মানে চাটা করে দেন, টিফিন করে দেন, তারপরে স্কুল গেলে সেনে মুই মাঞ্জা ঘষাগুলো করং। এই পাশে বাবাকেও দিয়ে যাচ্ছং মাসুরবাটাই, তো বাবাক মুই মানে ঘুমি দিবার আনলুম, ওইও রাখবার পায় না, তো ওইও মুখ টুক ধুইবে। তো এই পাশে বাবাক মুই ধরি আসলাম রুমত, আর বিছনা এলাও তুলবার পাং নাই, অমনে আছে। তো বাবাক প্রথমে মুই ঘুমি দিম, তারপরে সেনে মানে বাকি যা কাম আছে, তো প্রথমে বাবাক ঘুমি দিয়ে বেলেগ রুমত ঘুমি দিছুম। তো বাবাক ঘুমি দিয়ে মুই প্রথমে বিছনা টিছনাগুলো সব পরিষ্কার করে নিম, মানে সবগুলা ঘর একদম পুরো মানে বিছনা টিছনা গুছিয়ে গাছিয়ে সামটা সুরা করে সবটাই মুই করে নিম। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকো। আর তোমরা যারা মোর ভিডিওটা নতুন দেখিয়েছেন তারা প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে মোর ভিডিও করার আগ্রহ থাকে। আর তোমরা কমেন্ট করে জানাইবেন যে মোর ভিডিওগুলো কেমন লাগে, আর তোমাদের সাথে কি কি শেয়ার করিম সেটাও তোমরা কমেন্ট করে জানাইবেন। আর এই পাশে দেখো মার রুমগুলো পরিষ্কার করে নিবার লাগছে, যেহেতু মা হওয়ার কায়ও নাই, তথাপি মানে ঘর দুয়ারগুলো পরিষ্কার করা লাগে। মুই বাবা ঘুমি দিয়ে মানে টুকটাক কামগুলা করে নেং, আর বাবা বেশি সময় ঘুমায় না, অল্প সময় ঘুমায়, মানে বাচ্চা কাচ্চাগুলো হুলস্থুল করে তো উঠে যায়, তো কোনো কামই করা হয় না অমন করে।
যেহেতু বাড়িত কাইও নাই, তো বাবাকে রাখাটা মানে খুব মুশকিল হয়ে যায়। আর এই সময় যেহেতু বাবা হাঙুর পারে, মানে অল্প মানে খাড়া হয়, তো খুবই মানে রিস্ক হয়ে যায় যে কত বসে থুয়ে কামাই করা বা কি, মানে একলাই আরও বাবাকে নিয়ে খুবই অসুবিধা হয়ে আছে। তো এই পাশে দেখো মুই গোটেই ঘর দোর একদম পরিষ্কার করে নিলুম, মানে বিছনা টিছনাগুলো ঝাড়ি ঝুড়ি সব পরিষ্কার করে নিলুম। এলা খালি সামটা সরাটা বাকি, তো মুই এলা সামটে নিম। আর এই পাশে দেখো আমাদের মানে পুরান ঘর যেহেতু, তো মানে উড়ি দিয়ে গোটায় ঘর, মানে এই কোনাত ওই কোনাত চারোপায়া খালি উড়ি। তো দেখো কতগুলা উড়ির মাটি মুই বের করি আনলুম। আমার সবগুলো রুমতে এমন করে উড়ি উড়ি থাকে, আজকে পরিষ্কার করলাম, ফির কালকে এমন হয়ে যায়। তো এই পাশে দেখো মাসুবাও সোয়েটার পিন্দে নিল, তো কুইয়েটা বেশি হয়ে আছে। তো আমি ঘর দোরগুলো পরিষ্কার করে নিম। আর এই পাশে চলি আসলাম মোর রুমগুলো। তো আমার যেহেতু বাড়িটা খুবই বড়, মেলাগুলা রুম, তো সবগুলো রুম পরিষ্কার করা সম্ভব নয়। আর এলে রুম মোর পরিষ্কার করাই থাকে, যেহেতু কাইও না থাকে, তো এমনি মানে অল্প অল্প স্বল্প সামটে দেওয়া লাগে, অল্প সামটে দিলুম। আর এই পাশে ব্রাশ করি আসুং, ব্রাশ করি করি মুই মানে ঘর দোরগুলো পরিষ্কার করি আসুং। তো মোর সামটা সরা কমপ্লিট হয়ে গেল। তো এই পাশে মুই চলি যাবার লেসম বাথরুমত, মুই ফ্রেশ হয়ে নেম পুরা। আর দেখো মুই মানে কাম করতে করতে মানে পুরা রোদ উঠি গেল। আর কোনো সম করি এমন হয় মানে মাসুবার যেদিন স্কুল থাকে, তো এই রবিবারটা দেখি আজকাল বাঁচি গেলুম, মানে অল্প কাম দাম থেকে অল্প মানে ছুটকারা পালুম। স্কুল থাকলে মানে এমন হয় মোর মুখ ধোয়াই হয় না, সকালে উঠে মানে বাসি কাম দামগুলা করিয়ে, চাটা বানিয়ে ওমাক খোয়া লাগে, ওমার টিফিন দেওয়া লাগে, ওমার কিতাব রেডি করে দেওয়া লাগে, বা মানে মাসুবাক রেডি করে দেওয়া লাগে, বহুত কিছু করি। তারপর স্কুল দিয়ে পাঠার পরে সেনে বাবাক ঘুমিয়ে দিয়ে সেনে মুই নিজে ফ্রেশ হও। তো এই পাশে দেখো আজকে যেহেতু মন কোনো চাপ নাই, তো মুই ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ ট্রেশ হয়ে আমি ঘর যাবার লেগছি, অল্প স্বল্প ক্রিম ট্রিম দিয়ে। কাম দামি করা হয়ে গেলে এলা খালি মোর কাপড়গুলা মেশিনত দেওয়া বাকি আছে। তো অল্প স্বল্প যে কয়টা কাপড় আছে ওই কয়টা কাপড় মেশিনত দিম। আর এই পাশে দেখো যেহেতু রাইতত করি আমার মেশিনটা লক করে থুয়ে দেই। আর এই পাশে মোর কাপড় দেওয়া হয়ে গেল। আর চাদরটা যেহেতু হাত দিয়ে খসে দিম, একটা চাদর মেশিনত আর না দেন। তো এই পাশে মোনা আব্বা চলে যাবে বাজার, তো মোনা আব্বা চলে গেল বাজার। তো এই পাশে বাড়িত কাইও নাই, আমরা মা বেটা রোদত বসি আছি। তো আজকে জন্য ভিডিওটা এটি স্কিপ করং।